সদ্য বিয়ে করেছেন Rubel Das ও Shweta Bhattacharya. দুজনের বৈবাহিক জীবন নিয়ে এখন অনুরাগীদের জিজ্ঞাসার অন্ত নেই। এমনিতেই বড্ড কাজের চাপ, তাই হানিমুনেই যেতে পারেননি রুবেল শ্বেতা। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে বলতে শোনা গেল, কাজের চাপে রোজ বারাসাতের শ্বশুরবাড়িও যাওয়া হচ্ছে না তার। ১৯ জানুয়ারি সাত পাকে বাঁধা পড়েন রুবেল ও শ্বেতা। বৈদিক মতে কোনো কন্যা সম্প্রদান ছাড়াই হয় তাদের বিয়েটা। আর ২১ জানুয়ারি ছিল রিসেপশন। একেবারে আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব ও ইন্ডাস্ট্রির তারকাদের নিয়ে জমজমাট ছিল দুদিনেরই অনুষ্ঠান। বিয়ের মাত্র ৪ দিন পরেই সেটে ফিরেছে রুবেল ও শ্বেতা। নিমফুলের মধুতে লিড রোলে দেখা মিলছে রুবেলকে, আর শ্বেতা কাজ করছেন কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে। বিয়ের পর একটু হলেও বদলেছে জীবন, যদিও তা চুটিয়ে উপভোগ করছেন শ্বেতা। জানা গেল, দূরত্বের কারণে রোজ বারাসাতের শ্বশুরবাড়িতে যাওয়া হচ্ছে না অভিনেত্রীর। টলিগঞ্জে একটি ফ্ল্যাট নিয়েছেন রুবেল আর শ্বেতা। সেখানেই থাকছেন কাজের দিনগুলোতে, বা কখনো যাচ্ছেন দমদমে শ্বেতার বাড়িতে, আর শনি রবিবার করে বারাসাতে শ্বশুরবাড়ি। আপাতত তিনটে বাড়িতে যাতায়াত করছেন নতুন বর বউ। যমুনা ঢাকির সেটে একে অপরের প্রেমে পড়েছিলেন রুবেল ও শ্বেতা। যদিও একে অপরকে চিনতেন সেই ক্লাস 7 থেকে, একসঙ্গে নাচ শিখতেন। তবে প্রেম শুরু একসঙ্গে একে অপরের বিপরীতে ধারাবাহিকে কাজ শুরুর পর। রুবেলের সঙ্গে সম্পর্কে যাওয়ার আগে ৯ বছরের দীর্ঘ সম্পর্কে ছিলেন শ্বেতা। তবে সেই প্রেমিক ধোঁকা দেয় নায়িকাকে, স্বভাবতই ভেঙে পড়েছিলেন। তবে ভাঙা হৃদয় জুড়ে দিয়েছিলেন রুবেল। আপাতত অভিনেত্রীর হৃদয় ভালোবাসায় ভরা, আগলে রাখছে শ্বশুরবাড়ির লোকেরাও। শ্বেতাকে এক সাক্ষাৎকারে বলতে শোনা গেল, আপাতত কাজ শেষ হলেই রুবেল চলে আসছেন কোন গোপনের সেটে। আবার শ্বেতার কাজ আগে শেষ হলে তিনি চলে যান ইন্দ্রপুরী। তারপর একসঙ্গেই ফেরেন টালিগঞ্জের ফ্ল্যাট, নয়তো দমদমে শ্বেতার বাড়ি অথবা রুবেলের বারাসাতের বাড়ি। বৌভাতের দুপুরে ভাত কাপড়ের অনুষ্ঠানে নীল রঙের শাড়িতে সেজেছিলেন Shweta Bhattacharya. বর্তমানে অভিনেত্রীকে দেখা যাচ্ছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। সিঁথিতে লাল সিঁদুর, গা ভরা গয়না, খোলা চুলে অভিনেত্রীর এই সাজ মন কেড়ে নিয়েছে নেটিজেনদের। এদিন শ্বেতাকে সাজান সেলিব্রিটি ডিজাইনার রুদ্র সাহা। শুক্রবার অভিনেত্রীর শাড়ি ও গয়নার বিস্তারিত তথ্য দিলেন এই ডিজাইনার।